হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে লিপস্টিকটা একটু আমার ঠোঁটে অড লাগছে না? লাগছে তো, বাট তাও মাঝে মধ্যে একটু অডটা অ্যাপ্লাই করতে ভালোই লাগে। আর আমি বাড়িতে গেছি, ভাবলাম একটু অ্যাপ্লাই করা যাক, what ever, এটা মজা করছিলাম। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাবুলিওয়ালা। ইয়েস ইয়েস ইয়েস, কাবুলিওয়ালা। তো তোমরা অলমোস্ট বোধহয় এইটি পার্সেন্ট লোক যারা ভিডিওটা দেখছো তারা দেখে নিয়েছো, আর তার মানে তারাও আমার সাথে মতামত মানে ম্যাচ করো। আর যারা দেখোনি তারা প্লিজ যদি দেখে থাকো তাহলে আমার সাথে বলো আমার ওপিনিয়নটা ঠিক ছিল না ভুল ছিল। তো ফার্স্ট অফ অল কাবুলিওয়ালা নিয়ে কোনো কথা বলার রাইট আমাদের নেই, because কাবুলিওয়ালার থিম সেম রেখেই এবারে যে মুভিটা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাবুলিওয়ালাটা লেখা গল্পটা, তো সেটার উপরেই বেস করে একদম সেম টু সেম থিম রেখেই মুভিটা করা হয়েছে। এবং মুভিটাতে যারা যারা অ্যাক্টর অ্যাক্টিং করেছে, যে যে অ্যাক্টররা রয়েছে, আবির বলো, সোহিনী বলো, আর the great Mithun Chakraborty, and যে পুচকেটার নামটা আমার এক্স্যাক্টলি মনে নেই, যে হচ্ছে মিনি রোল প্লে করেছে, তো প্রত্যেকেই কিন্তু একদম যথাযথ ওয়েল মানে অভিনয় করেছে। মানে ওদের অভিনয় দক্ষতা নিয়ে তো কারোরই কোনো কথা বলার কিছুই নেই, বাট ভীষণ মানে আমার মনে হচ্ছে মুভিটা দেখার পরে যে ওরা ছাড়া ওই প্লে রোলটা প্লে করার মতো এখনো বোধহয় বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে কেউ আসেনি। তো অনেকেই তার মানে কাবুলিওয়ালা রিলিজ করার পরে পরেই অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল যে কাবুলিওয়ালাতে আমরা একটা বেঙ্গলিতে দেখেছিলাম পাহাড়ি সান্যালের অভিনয় করা, তো তার মতো হয়তো মিঠুন চক্রবর্তী করতে পারেনি। তো কারো তখন মিঠুন চক্রবর্তীর একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম যে উনি বলেছিলেন যে আমি আমার মতো অভিনয় করছি, আমি কারোর মতো অভিনয় মানে করতে মানে কারোরকে ডুপ্লিকেট করছি না। আর সিরিয়াসলি মিঠুন চক্রবর্তীর অভিনয় অসাধারণ ছিল। আর যারা যারা বলেছো যে মিঠুন চক্রবর্তীকে এই রোলটাতে ভালো লাগছে না, তারা প্লিজ দেখে বলেছো না না দেখে বলেছো জানি না, যদি না দেখে বলে থাকো তাহলে প্লিজ মুভিটা দেখো, আর যদি দেখে বলে থাকো তারা কেন বলেছো সত্যি জানি না। আর মিঠুন চক্রবর্তী ফাটিয়ে অভিনয় করেছে, ফাটিয়ে। আর মুভিটা জাস্ট গল্পটা তো আমরা সবাই জানি, ছোট বড় সবাই জানি। আর এত সুন্দর একটা মুভি এই শীতকালে রিলিজ করেছে, যেটা শুধুমাত্র মানে ফ্যামিলি না, বাচ্চারাও এনজয় করবে। বাচ্চারা যারা কাবুলিওয়ালার গল্পটা এখনো পর্যন্ত যেসব বাচ্চারা জানে না তারা জানতে পারবে। এবং আমরা অনেকে বই পড়ে জেনেছি, মুভি দেখে জেনেছি, এখনকার বাচ্চারা কিন্তু একদম ডিরেক্টলি মুভিটা দেখেই যা মানে পুরো জিনিসটা ফিল করতে পারবে। ভীষণ সুন্দর মুভিটা হয়েছে। যারা যারা এখনো পর্যন্ত দেখোনি, এখনো হলে চলছে, তারা প্লিজ দেখে এসো। আর যারা যারা ওইসব কমেন্ট করছিলে তাদেরকে আমার কিছু বলার নেই। তো তোমরা যারা যারা মুভিটা দেখেছো তারা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে কাবুলিওয়ালা তোমাদের কেমন লেগেছে, আর ওদের অ্যাক্টিং নিয়ে কারোর কোনো মতবিরোধ রয়েছে কিনা। আর যে বাচ্চাটা অভিনয় করেছিল তাকে মানে সিরিয়াসলি কোথা থেকে যে জোগাড় করেছে, এত মিষ্টি এত মিষ্টি, আর কিচ্ছু মানে তার অ্যাক্টিং ও মাই গড ভীষণ সুন্দর। তো কাবুলিওয়ালা নিয়ে আর বেশি কোনো কথা বলছি না। তো কাবুলিওয়ালা সম্পর্কে আমার রিভিউ এইটুকুই। তো তোমরা যারা দেখোনি তারা please go and watch this movie. তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.